যে ওদের জন্য নেবো দুইটা।
হ্যালো, ঠিক আছে।
এখন এটা তো ইয়ে কালার না, লাল না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যাচ্ছি নিউমার্কেট। নিউ মার্কেটে যে কি কি কিনবো যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকবেন। আর নিউমার্কেট মানে মার্কেটে বা এই রাস্তায় যাওয়া মানেই জ্যামে বসে থাকা। এটা নতুন কিছু না, এটা পুরাতন কিছুই। কারণ রাস্তা বেশি দূর না, জ্যামে বসে ঘন্টার পর ঘন্টা থাকতে হয়। একটা বিরক্তিকর পরিবেশ। জানি না আল্লাহ আমাদের এই পরিবেশ থেকে রক্ষা করবে, কারণ নিউমার্কেট মানেই এরকম জ্যামে বসে থাকা।
হ্যাঁ নামো এখানে, হ্যাঁ নামেন।
তো এক ঘন্টা পর এসে পৌঁছাইছে। আমাদের বাসা থেকে নিউমার্কেট কিন্তু বেশি দূরে না, খুব বেশি হলে বিশ মিনিট সময় লাগবে। গাড়ি টান থাকলে আরও কম লাগে, কিন্তু জ্যামে থাকার কারণে এক ঘন্টা সময় লেগেছে। এখন যে দোকানটি দেখছেন এটা কিন্তু ফুটপাতের দোকান। এখানে অল্প টাকা দিয়ে বেশ ভালো ভালো কালেকশন পাওয়া যায়। এটা হচ্ছে একটা শোরুমে এসেছে আমরা, এখান থেকে বেশ কিছু থ্রি পিস নেব আমরা। আর আজ আমি কিন্তু একা আসিনি, তিন ভাবি।
তৈলস একটা কাঠ প্রসেসে সবাই ইউজ করে, এগুলো সব নতুন নতুন। এই যে এগুলো খুব জমজমা পাওয়া যায়।
তুমি যেগুলো হইতেছে দেখছো ভিডিওতে, ওগুলো আবার দেখতে বলো।
দেখছি দেখছি।
না না, কেউ লাগাবে
হ্যাঁ, দেখেন, এটা এটা তো ইয়ে কালার না, লাল না,
লাল না, এটা মিষ্টি কালার বলে, ড্রাগন
এটা লাল না,
মিষ্টি কালার, মিষ্টি কালার।
কালার।
ড্রাগন
কালো তো এরকম।
ব্ল্যাক।
যে ওদের জন্য নেবো দুইটা।
হ্যালো, ঠিক আছে, হয়ে যায় বাচ্চাদের। যে আপনি বাজেট করবেন না যে পাঁচ হাজার খরচ হয়ে যাবে বিশ হাজার, এটা আটত্রিশ দিচ্ছে
এটাকে ছত্রিশ না আটত্রিশ? আচ্ছা ঠিক আছে।
আপা একটা পান সারা জীবনে তো একটা লাগে বাচ্চাদের।
জামা কাপড় অনেক আছে।
ভাই অন্যদিকে যান।